Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার থোকা ভ্যারাইটির টগর ফুলের গাছ, যেটা ডবল পেটাল আর আর একটা সিঙ্গেল পেটাল আপনারা তো জানেন। তা কিছু বাগানিরা আমাকে ভিডিও করতে বলেছিল যে দাদা একটু বর্ষাকালে যদি মাটিতে বাগানের কোনো গাছ বসানোর সেইরকম কিছু ভিডিও আনুন, আর খুব ছোট গাছে কিভাবে নার্সারির লোকরা ফুল আনে তা সেইরকম আমরা করতে চাই। তা সেই জন্য আমি এই থোকা ভ্যারাইটির টগর গাছের ভিডিওটা করছি। বাগানের মাটিতে বসানো, কিছুদিন আগে বসানো হয়েছিল, আপনারা জানেন আমার ভাইপো বসাচ্ছিল। সেই ভিডিওটা যারা দেখেননি অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তা খুব ছোট্ট গাছে দেখুন ফুল ধরেছে, কুঁড়িও আসছে, প্রতিদিনই ফুল ফুটছে। তা সেই টিপস আমি বলবো ছোটো গাছে কিভাবে ফুলটা ফোটানো হয়। আপনারা অবশ্যই স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ অনেকের ধৈর্য নেই, ধৈর্য হারা হয়ে যান, একটুতেই ভিডিও দেখে বেরিয়ে পড়েন, কিচ্ছু বুঝতে পারেন না। ওরম করলে কিন্তু হবে না। আমি সবসময় বারবার বলি যে অন্তত একটু দেখুন। তা এখানে একটু দেখিয়ে দিই যে এখানে সব কিচেন ওয়েস্ট, এখানে বিভিন্ন ফল সবজির খোসা, ভাতের ফ্যান সব কিছু দিয়ে বাগানের একটা জায়গায় পচিয়ে রাখা হয়। এইসব জাতীয় খাবার আমরা বাগানের যে মাটিতে যে টব, মানে গাছের যে গোড়ায়, একদম গোড়াতে না, একটু গোড়া থেকে দূর থেকে আমরা এই ধরনের খাবার ব্যবহার করে থাকি সপ্তাহে একদিন করে। খুব তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করে। মানে এটা যে কি মারাত্মক লেভেলের খাবার, এই খাবার দেওয়া মানে আর কিছু খাবার দিতে হয় না। কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা, এর ওপর আমি ভিডিও করেছিলাম, যারা দেখেননি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তা দেখুন কি পরিমাণ ছোট্ট পুচকে গাছে কত কুঁড়ি কত ফুল হচ্ছে, প্রতিদিনই ফুল ফুটছে। আজ আমি ভিডিও করছি, এখানেও দু চারটে কুঁড়ি আছে, দুটো ফুল ফুটে আছে। এটা সম্পূর্ণ জৈবভাবে বললাম। আর একটা পদ্ধতি হয় যেটা সর্ষের খোলের সাথে ডিএপি দানা পচিয়ে ব্যবহার করতে হয়।
এটা একটা করা যেতে পারে। বা মেঘলা দিন হলে সর্ষের খোল না দিয়ে শুধু ডিএপি দানা গোড়াতে, মানে গোড়াতে একদম দেবেন না, দূর দিয়ে ছড়িয়ে দিতে হবে। টবে যারা করবেন তারা হচ্ছে টবের সাইজ অনুযায়ী ততগুলো ডানা আর দানা, আর মাটিতে যেহেতু মাটিতে আছে সেই জন্য একটু দূর দিয়ে একটু বেশি পরিমাণ দানা দিলে অসুবিধা হয় না। এটা পনেরো দিন অন্তর দিলেই খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। যেটা ডিএপি পুরো নাম হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট। তা দেখুন কি সুন্দর ফুল ফুটছে, ফুল হচ্ছে দারুণভাবে। এইভাবেই ট্রিক্স করে করুন, খুব ভালো হবে। আগামী দিনেও প্রচুর ফুল ফুটবে। আর যে খাবারটা বললাম আমি, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সেটা অবশ্যই সাত দিন অন্তর আপনারা ব্যবহার করুন। বাগানে একটা গর্ত করে সেখানে জমিয়ে রাখুন ভাত পচা, ভাতের ফ্যান, ওদিকে যাবতীয় ফলের খোসা, সবজির খোসা সব কিছু রেখে দিন। পেঁয়াজের খোসা খুবই উপকারী, পেঁয়াজের খোসা, কলার খোসাতে তো গাছ পটাশিয়াম পায়। আর একটা যেটা করি, যে পুরনো গোবর সার, যেটা কাউডাং কম্পোস্ট, এই কাউডাং কম্পোস্ট সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার একসঙ্গে মিশিয়ে একটা কম্পোস্ট তৈরি করা হয়। এই কম্পোস্ট মাসে একবার করে দেয়া হয়, দারুণ দারুণ রেজাল্ট পাওয়া যায়। গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, এতে তাড়াতাড়ি কুঁড়ি আসে, ফুল হয়। এইরকম খাবার আপনারা সংগ্রহ করে রাখুন। হাড় গুঁড়ো, শিংকুচি, চামড়া সার এগুলো সব নার্সারির দোকানে পেয়ে যাবেন। আর কাউডাং কম্পোস্ট না পেলে তার পরিবর্তে ভার্মি কম্পোস্ট নার্সারি দোকানে পেয়ে যাবেন, সেটা নিতে পারেন, কেঁচো সার যেটা। আর যেহেতু আগস্ট মাসের আজকে এক তারিখ পরিচর্যা মানে হচ্ছে বর্ষাকাল চলছে, নিম্নচাপ চলছে, সেই জন্য আমাদের কী করতে হবে, কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে। নাহলে কী হবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে, কুঁড়ি ঝরে যেতে পারে, ফাঙ্গাস লাগে। সেই জন্য আমরা কী করব, যে ব্লু কপার বা ব্লাইটক্স এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে আমরা পাতাতে স্প্রে করে দেবো। এটা এখন আমরা সাত দিন অন্তর করব, যেহেতু বর্ষাকাল চলছে। তাহলে দেখবেন গাছ খুব, পাতা খুব পরিষ্কার থাকবে, গাছ সুস্থ সতেজ থাকবে, ফাঙ্গাস মুক্ত থাকবে। আর খুব তাড়াতাড়ি শাখা আনানোর জন্য আমরা পিজিআর স্প্রে করব। খুব ভালো একটা পিজিআর অল্প পয়সায়, যেটা হচ্ছে মিরাকুলান, পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতা শাখাতে স্প্রে করে দেবো পনেরো দিন অন্তর, মানে মাসে দুবার। তাহলে কি হবে, প্রচুর প্রচুর শাখা গজাবে। প্রচুর শাখা গজানো মানেই হচ্ছে আগামী দিনে প্রচুর কুঁড়ি আসবে, ফুল ফুটবে।
তো এইভাবেই করুন গাছ। আমি যেভাবে করি আপনাদের সেভাবেই শেয়ার করি। আমি অন্তত চাই যে নতুনরা অন্তত শিখুক, গাছ ভালোবেসে সঠিক পদ্ধতিতে সব কিছু শিখুক, আমি এটাই চাই। অনেকে হয়তো শুধু ভিডিও করেন ভিডিও করার জন্য, আমার কাছে সেটা না। আমি প্রত্যেকটা যেগুলো যেগুলো ফুল আনার রহস্য বলুন, কীভাবে কী করবেন না করবেন সব কিছু কিন্তু আমি বলি, সবাইকে আমি শেয়ার করি, অন্তত যাতে নতুন বাগানিরা ভালোভাবে শিখে আগামী দিনে ভালো বাগানি হয়ে উঠতে পারে। তার কি বলুন তো, সব জায়গার মাটি তো সমান হয় না, কোনো জায়গার মাটি অনুর্বর, কোনো জায়গার মাটি উর্বর। সেই জন্য আমরা কি বলুন তো, অনেকে ভাবি যে মাটিতে গাছ বসিয়ে দেওয়া মানে আর কোনো মানে পরিচর্যার কোনো দরকার নেই, কিন্তু না বন্ধুরা, একটু ভালো গাছ রাখার জন্য, প্রচুর ফুল পাওয়ার জন্য একটু পরিচর্যা করতে হয়। হ্যাঁ, তবে একশোবার টবের মাটিতে অনেক সময় গাছ মানে অনেকে করতে পারেন না ইচ্ছা থাকলেও, সেই জন্য মাটিতে বসান। কারণ টবের টবের মাটিতে বসানো মানে হচ্ছে এক্সট্রা পরিচর্যা করতে হয়, মানে বেশ খরচা সাপেক্ষ ব্যাপার, অনেক সময় অনেকের পক্ষে হয়ে ওঠে না, তার সাধ্যে কুলোয় না। না, আপনারা চিন্তা নেই, আপনারা বাগানের মাটিতেই করুন, আমি তো আছি আপনাদের জন্য। টব মাটি সব কিছু নিয়েই আমি ভিডিও করি, আপনাদের কোনো চিন্তা নেই, নির্ভাবনায় আমার চ্যানেল দেখে আপনারা অবশ্যই গাছ করুন। তাহলে আজকের এই থোকা যে টগরের ভিডিওটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই আপনারা গাছ করুন, দেখবেন খুব ভালো হবে। আর রোগ পোকা বলতে কি, চট করে ওই কিছু সমস্যা, ওই যে পাতা হলুদ, ফাঙ্গাস এইসবই বেশি হয়, সেভাবে রোগ পোকা আসে না। তবুও আমরা একটা যে জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলেগুলো ভালো করে ঝাঁকিয়ে পনেরো দিন অন্তর স্প্রে করতে পারি পাতায়। তাহলে আর ভিডিও আমরা বড় করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.